আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আপনারা কেমন আছেন? এই যে আজকে বাইম মাছ রান্না করবে আপনাদের আপু। দেখেন, বেশি বড় বাইম মাছ পাইনি, ছোট বাইম মাছ
আর অল্প করে আনা আছে, কেউ যেহেতু
আর অল্প করে এনেছি মাছটা, কারণ কেউ খায় না, আমি খাই বাসার একা। আপনাদের আপুও খায় না, ছেলেও খায় না, মেয়েও খায় না। সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। মাছটা ভালো মতো ধুয়ে নিতেছে, দেখেন মাংসের মতো করে রান্না করবে, আলু কম দিয়ে, বুঝছো? লিপি আবার মাছ অনেক পরিষ্কার করে ধয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবে, পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছে আপনাদের আপু। দেখেন, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া,
হাফ চামচ ধনিয়ার গুঁড়ো,
পরিমাণ মতো মরিচের গুঁড়া। মশলা কষাই নিতেছে।
একটু তেজপাতা, তেজপাতা
পানি দিবে নাকি? পানি দাও, পানি দে, পানি দে ভালো।
একটু তেজপাতা দিয়ে দিচ্ছি,
ও একটা তেজপাতা দিয়ে দিছে। পানি দাও, পানি দিয়ে কষিয়ে না ভালো মতো।
হালকা হালকা।
মশলা কষানো হয়ে গেছে, এখন আপনাদের আপু মাছ দিয়ে দেবে, বাইম মাছ, বাইম মাছ, দেশি শিম।
একটা শিং মাছ আছে, এত বড় দেশি শিং।
বাইম মাছ আরো বড়, মানে একটা তোমার আধা কেজি 600 গ্রাম ওজন, ওগুলো মজা বেশি। মাছ কষিয়ে নেবে, কষিয়ে আলাদা পাত্রে তুলে নেবে, তারপরে আলুটা সিদ্ধ করে নেবে।
হাতটা ভাঙে না।
বাইম মাছ কষানো হয়ে গেছে, এখন আলাদা পাত্রে তুলে নেবে।
এখন আলু কষিয়ে নিবে। আলু কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিবে।
গরম পানি করে নিয়েছি।
গরম পানি করা ছিল আলাদা, সেটাই দিয়ে দিল। এখন মাছটা দিয়ে দিবে। এভাবে বাইম মাছ রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, আসলে খুব ভালো লাগবে।
কাঁচামরিচ
দুটা কাঁচামরিচ দিয়ে দিল।
লাইন সেট করতে হবে।
বাইম মাছ রান্না হয়ে গেছে, এখন জিরার এলাচের গুঁড়া দিয়ে দিল।
জিরা।
দেখেন কালারটা লোভনীয় আসছে। বন্ধুরা, আমাদের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।